হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে যারা ফিজিক্যাল অ্যান্ড হেলথ এডুকেশন নিয়েছো, তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ ডিএসসি এবং মাইনর হিসাবে যারা ফিজিক্যাল এডুকেশন রেখেছো তাদের সাজেশন 2025-26-এর জন্য 6 মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো 100% কমন সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, রয়েছে introduction of physical education and sports তোমাদের এইবার পেপারে রয়েছে। তো বিস্তারিত বিষয়টি আলোচনা করার পূর্বে আমাদের পার্ট 1 ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, যারা পার্ট 1 ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখে নাও, এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, এবং নোটস পেতে চাইলে যোগাযোগ করো। অনলাইনে যদি পেতে চাও তাহলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টের কোর্স ফি রয়েছে 1199 রুপিস পুরো সেমিস্টার, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট রয়েছে 699 রুপিস। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে, যারা ভাবছো যুক্ত হবে এখনো হওনি তারা অতি সত্বর আমাদের নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটা, ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হচ্ছে 6 মার্কসের জন্য কি কি পড়বে। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, শরীর শিক্ষার আধুনিক ধারণা লেখো। নেক্সট, আন্তর্জাতিক সংহতিতে খেলাধুলার ভূমিকা আলোচনা করো। নেক্সট রয়েছে প্রাচীন অলিম্পিক গেমসের সৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট রয়েছে শরীর শিক্ষা ও ক্রীড়া ক্ষেত্রে যোগের প্রয়োজনীয়তা ও গুরুত্ব ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে আধুনিক অলিম্পিক গেমস সম্পর্কে যা জানো লেখো। দেখো এই যে ব্যাপারটা, এই কোশ্চেনটা কিন্তু আমি 12 মার্কসের জন্য দিয়েছি, যেখানে আমি প্রাচীন অলিম্পিকের সঙ্গে আধুনিক অলিম্পিকের যে একটা পার্থক্য সেই সম্পর্কে কিন্তু আলোচনা করতে বলেছিলাম। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 6 থেকে। প্রশ্ন নম্বর 6 কি রয়েছে দেখে নিই। প্রশ্ন নম্বর 6 রয়েছে জাতীয় সংহতির ক্ষেত্রে শরীর শিক্ষা এবং ক্রীড়ার ভূমিকা আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতের বিভিন্ন জাতীয় ক্রীড়া পুরস্কারগুলি যেমন অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার এবং ধ্যানচাঁদ পুরস্কার সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই পুরস্কার কেন দেওয়া হয় এবং এই পুরস্কারের বিশেষত্ব কি তা আলোচনা করো। নেক্সট রয়েছে শারীরিক শিক্ষা সম্পর্কে প্রচলিত ভ্রান্ত ধারণাগুলি কি কি রয়েছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে শরীর শিক্ষা ও ক্রীড়া ক্ষেত্রে বর্তমান যুগে কি কি পেশাগত সুযোগ বা কেরিয়ারের সম্ভাবনা রয়েছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে ক্রীড়া ক্ষেত্রে নৈতিকতা বলতে কি বোঝো। নেক্সট রয়েছে শরীর শিক্ষার দর্শনে প্রকৃতিবাদ বা বাস্তববাদের গুরুত্ব সংক্ষেপে লেখো। নেক্সট রয়েছে এশিয়ান গেমস বা কমনওয়েলথ গেমস সম্পর্কে টিকা লেখো। চলে আসবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী মানে প্রশ্ন রয়েছে সাফ গেমস, ওকে, সাফ গেমস বা দক্ষিণ এশীয় গেমস সম্পর্কে যা জানো লেখো। নেক্সট রয়েছে জাতীয় সংহতি রক্ষায় খেলাধুলার ভূমিকা সংক্ষেপে লেখো। নেক্সট রয়েছে ভারতের জাতীয় ক্রীড়া প্রকল্পের উদ্দেশ্য এবং কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। নেক্সট প্রশ্ন রয়েছে খেলাধুলা কিভাবে একটি দেশের বিভিন্ন জাতি এবং ধর্মের মানুষের মধ্যে জাতীয় সংহতি গড়ে তোলে। নেক্সট রয়েছে সমাজ, সংস্কৃতি ও প্রথার সাথে শরীর শিক্ষার সম্পর্ক কি। তো স্টুডেন্টস, এই হচ্ছে আজকের ক্লাস, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করলাম। এছাড়াও তোমাদের শর্ট কোশ্চেন পড়তে হয়, 1 নম্বরের জন্য বেশ কিছু শর্ট প্রশ্ন আসে, সেগুলো তোমরা অবশ্যই তোমাদের সিলেবাসের উপরে বেস করে পড়ে নেবে। অলরেডি আমাদের পেইড ব্যাচে যারা জয়েন করেছো তারা অবশ্যই জানো আমরা তোমাদেরকে 100% কমন সহ সমস্ত নোটসগুলো আমরা কভার আপ করে দিয়েছি। তো যারা এখনো নোটস পাওনি বা পেতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.